আসসালামু আলাইকুম এভরিওয়ান। যাদের বাসায় aquarium আছে এবং মাছের বাচ্চাগুলোর কালার নষ্ট হয়ে যাচ্ছে বা কালার সুন্দর হচ্ছে না, তাদের জন্য আজকে একটা মাছের খাবার নিয়ে এসেছি। এটা হচ্ছে ব্রাংশিম। এই ব্রাংশিম খাবারটা খাওয়ালে আপনার মাছটা হবে খুব দ্রুত বড় এবং কালারটাও খুব সুন্দর আসবে। তারপর মাছের লেজগুলো সহজে বড় হতে চায় না, এটা খেলে মাছের লেজগুলোও বড় হবে। এই খাবারটা মাছের জন্য খুবই উপকারী। এটা তৈরি করতে আপনার ঘরে একটা 2 লিটারের বোতল আর এটা একটা ডিম থেকে এটা তারপর তৈরি করতে হয়। এটা আমি নেক্সট আরেকটা ভিডিওতে আপনাকে দেখাবো এটা কিভাবে আমরা বানিয়েছি। ব্রাংশিম খাবারটা তৈরি করার জন্য বোতলটাকে প্রস্তুত করতে হয়েছে আমাদেরকে। এখানে খাবারগুলো নিয়ে আমরা মাছকে দিচ্ছি, যেটা মাছ খেতে খুবই পছন্দ করে। দেখতেই পাচ্ছেন মাছগুলো মাশাআল্লাহ কত সুন্দরভাবে খাচ্ছে। এই খাবারটা খেলে মাছের কালারগুলো আপনার সুন্দর থাকবে। প্রথমে আগে আমাদেরও মাছের কালার সুন্দর হতো না, তারপরে মাছের ডিমও দিত না। এখন এই খাবারগুলো খাওয়ার ফলে মাছ তাড়াতাড়ি ডিম দেয়, তারপর বাচ্চাগুলো দ্রুত বড় হয় এবং মাছের কালারগুলো খুব সুন্দর থাকে এবং মাছগুলো খুব সুস্থ থাকে। আর না মাছ মরে যায়, আগে আমাদের অনেক মাছ মরে যেত, এখন আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ এখন ভালোই মাছগুলো টিকে এবং বাচ্চাও নিতে পারছি আমরা মাছ থেকে। প্রায় এখন আমরা 40টা 42টা মাছের বাচ্চা নিয়ে নিয়েছি। দেখছেন মাছের বাচ্চাগুলো এই খাবারটা অনেক পছন্দ করে। যার যার বাচ্চা আছে মাছের খাওয়া।